আগামী ত্রিশে জুন দু থেকে জেলা প্রশাসন ও পুর পরিষদের উদ্যোগে শহর ভোগিন নিবেদিতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে শুরু হতে যাচ্ছে ষোড়শ শহর বইমেলা চলবে জুলাই দু হাজার চব্বিশ প্রায় পাঁচ বছর পর মরনের উৎসব বইমেলা শুরু হচ্ছে এ নিয়ে অত্যন্ত খুশি সংস্কৃতি শহর শহর বইমেলাকে কেন্দ্র করে শহর মহকুমার শাসকের অফিসে আজ এক সাংবাদিক সম্মেলন করেন মহকুমা শাসক প্রদীপ সরকার সেখানে উপস্থিত ছিলেন মহকুমা শাসক প্রদীপ সরকার অতিরিক্ত মহকুমা শাসক নবকুমার জমাতিয়া পুর পরিষদের চেয়ারপারসন চপুলা দেব রায় জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত কিলিকদার তথ্য সংস্কৃতি দপ্তরের সহ অধিকর্তা বিশ্বজিৎ দেব সহ অন্যান্যরা পুর পরিষদের চেয়ারপার্সন চপুলা দেবরাই বলেন শহর একটি সংস্কৃতি শহর এখানে রয়েছেন বিভিন্ন কবি সাহিত্যকে এবং বিভিন্ন ধরনের শিল্পীরা দীর্ঘদিন পর আগামী জুন থেকে শুরু হওয়া স্থানীয় রাজ্য এবং বইমেলায় পার্শ্ববর্তী বাংলাদেশ থেকেও অনেক সঙ্গীত শিল্পী সহ লেখক কবি সাহিত্যিকরা এতে অংশগ্রহণ করবেন বইমেলাকে কেন্দ্র করে প্রতিদিন থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান তাই সকলের উপস্থিতিকে বইমেলাকে সার্থক করে তুলতে আহ্বান জানিয়েছেন তিনি জানাই পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা আমাদের কলা শহর সাংস্কৃতিক শহর সাহিত্যের শহর শিক্ষার শহর এটা আমরা সবাই জানি অসংখ্য শিক্ষিত সমাজ এবং ব্যক্তির এছাড়াও বুদ্ধিজীবীর বিচরণে আমাদের এই কুলেশ্বর সমৃদ্ধ সমৃদ্ধ হয়ে উঠেছে তার জন্য আজকে আমাদের একটি আনন্দের খবরের জন্য আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি একটি আনন্দের বার্তা সেটা হল দীর্ঘদিন পরে সবাই মনের ইচ্ছা উৎসাহকে প্রাধান্য দিয়ে বহুদিন পরে কুলেশ্বরে সরস কুলার্বর বইমেলা শুরু হচ্ছে এই বই মেলাতে নাচে গানের ছন্দে কবিতায় ভরে উঠুক সম্পূর্ণ কলার্বরবাসী এবং আমাদের শহর শহরতলী সবাই এই বই বইমেলা উনকোটি জেলা প্রশাসন এবং পুর পরিষদের যৌথ উদ্যোগে চলছে এছাড়াও আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশ বাংলাদেশ থেকে একটি সাহিত্যিক টিম আসছে আমি মনে করছি বা সবাই এ এই বার্তায়ই জানে যে এই মেলাতে যদি বিদেশের একজন আমাদের পার্শ্ববর্তী এলাকার যে বাংলাদেশের টিম আসছে আমাদের এই মেলাকে সুন্দর এবং উৎকর্ষ বাড়িয়ে তুলতে সাহায্য হবে এবং তিরিশ তারিখ বিকালে একটা বসে আঁকো প্রতিযোগিতা হবে তিরিশ জুন থেকে পাঁচই জুলাই পর্যন্ত এই কয়েক দিন আমাদের কোলাস্বর ভগ্ন নিবেদিতা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হবে আমি সম্পূর্ণ কোলাশ্বরবাসীকে আবেদন রাখছি এবং অনুরোধ করছি এই বইমেলাকে যাতে সুন্দরভাবে মানে সহযোগিতা করে সবাই আসে এবং সার্থক করে তোলে বহকুমা শাসক প্রদীপ সরকার জানান অল ত্রিপুরা বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স এবং ত্রিপুরা পাবলিশার্স গিল্ডের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা এই বইমেলায় রাজ্যের প্রায় তেইশটি বইয়ের স্টল নিয়ে আসছেন এছাড়াও স্থানীয় বাছরটি বইয়ের স্টল থাকবে প্রতিদিন সন্ধ্যায় স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান এবং উন্নয়ন দপ্তরের বিভিন্ন প্রদর্শনীও থাকছে মেলাকে কেন্দ্র করে ইন্টারনেট সহজলভ্য হওয়ার আগে সময় কাটানোর অন্যতম মাধ্যম ছিল বই তখন অনেকেই নিয়মিত বই পড়ার অভ্যাস ছিল অথচ বর্তমানে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে এতটাই আসক্ত হয়ে পড়েছি যে বই পড়ার বিষয়টি খুবই কম চিন্তা করে সাধারণত আমরা প্রতিদিনের কর্মব্যস্ততার জীবনে বিভিন্ন বিষয় নিয়ে দুশ্চিন্তায় থাকি যা আমাদের মানসিক চাপ বাড়ায় এ থেকে মুক্তি পেতে বই পড়ার অভ্যাস গড়ে তুলতে পারলে মানসিক চাপ থেকে মুক্তি পাওয়া সম্ভব আর এই আগামী ত্রিশে জুন থেকে শুরু হওয়া বই মেলায় বেশি করে অংশগ্রহণ করার আহ্বান জানান বহুকুমার শাসক যে কৈলেশ্বর একটা সংস্কৃতির শহর এটা ঐতিহ্যময় শহর ত্রিপুরার মধ্যে একটা ওয়ান অফ দ্য বেস্ট শহর এখানে বইমেলা একটা এই শহরের একটা ঐতিহ্য এবং আমি অনেকদিন আগে থেকেই আমার সাথে ব্যক্তিগত সম্পর্ক আছে কলেশ্বরের আমি যখন দুই হাজার পাঁচ সনেতে এখানে চাকরিতে এসেছি তখনও আমি দেখেছি পরপর দুই বছর আমি বইমেলাতে অ্যাজ এ পার্টিসিপেন্ট এখানে অংশগ্রহণ করেছি বই কিনেছি এবং আমি যে আয়ার ইয়ে জবের জন্য প্রিপারেশান নিয়েছি সেখান থেকে বই কিনে কিন্তু আমি করেছি এবং আমি সাথে সাথে দেখেছি যে এখানে যে বই কেনার যে প্রবণতা এটা খুবই একটা বেশি এটাকে সামনে রেখেই যে এই যে একে এই যে একটা ঐতিহ্যপূর্ণ একটা ঐতিহ্য কৈলেশ্বরের বইমেলার এটাকে এবার একটা ইলেকশনের পিরিয়ডের সময় আমরা বিভিন্ন মহল থেকে আমরা একটা প্রপোজাল পেয়েছি কারণ ওইটি ছিল বই বই বুক ফেয়ারের একটা প্রকৃত সময় কিন্তু যেহেতু ইলেকশন চলছিল এই কারণে আমরা করতে পারিনি ইলেকশনের পরে একটা মিটিং হয়েছে এই মিটিংয়ের পরে ঠিক হয়েছে যে এই মাসের তিরিশ তারিখ থেকে আরম্ভ হয়ে এটা আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত এই মেলাটা হবে ফিফথ জুলাই টু পর্যন্ত হবে এটা বগিনী নিউ এইচ এইচএস স্কুলেতে হবে এই যে ছয় দিনের বুক ফেয়ার হবে এখানে আগরতলার বিভিন্ন যে বুক সেলার্স অ্যাসোসিয়েশন বা গিল্ড আছে এখান থেকে সবগুলি অর্গানাইজেশন থেকে মোট আমাদেরকে বলা হয়েছে যে তেইশটা স্টল এখানে খোলা হবে এবং লোকাল যারা আছেন লোকাল যারা বুক সেলার আছেন ওনারাও এখানে পার্টিসিপেট করবেন পার্টিসিপেশন থাকবে ওনাদের এছাড়াও প্রত্যেক দিন এই বুক ফেয়ার যেন হবে প্রথম দিন আমাদের এখানে উদ্বোধনী একটা অনুষ্ঠান হবে ইনুগ্রেশাল প্রোগ্রাম হবে এই প্রোগ্রামেতে বিভিন্ন ডিগনিটারিজরা থাকবেন আমাদের মাননীয় মন্ত্রী ত্রিপুরা সম্মানীয় মন্ত্রী শ্রী টিঙ্কুর মহাদয় এখানে এটার উদ্বোধক হিসেবে থাকবেন এবং অন্যান্য ডিগনিটারিজরাও উদ্বোধনের দিন থাকবেন এখানে প্রত্যেক দিন সাংস্কৃতিক সন্ধ্যা হবে এবং সাংস্কৃতিক সন্ধ্যার সাথে সাথে কবি যারা আছেন আমাদের লোকাল কবি বিশেষ করে কৈলেশ্বরের কবি এবং সাহিত্যিক যারা আছেন ওনারা আলোচনা করবেন এবং স্বরচিত কবিতা এখানে পাঠ করবেন এটার একটা ব্যবস্থা করা হয়েছে যেদিন আমরা বইমেলা উদ্বোধন হবে ওই দিন একটা আমরা সিট অ্যান্ড ড্র বসে একাও এটা প্রতিযোগিতা আমরা করব এবং স্টুডেন্টে বিভিন্ন ধরনের স্টুডেন্টরা এখানে পার্টিসিপেট করবে এবং যেই ছেলেমেয়েরা ভালো আঁকবে তাদেরকে আমরা বইমেলার দিন আমরা পুরস্কৃত করব এছাড়া এই প্রোগ্রামকে সুন্দর মতো করার জন্য আমরা সমস্ত কৈলেশ্বরের যারা সুনাগরিক আছেন সমস্ত বুদ্ধিজীবী আছেন ওনাদের কাছ থেকে আমরা সাজেশান নিচ্ছি কিভাবে করতে গেলে এটা বইমেলাটা সুন্দর হবে এবং একটা একটা জিনিস লক্ষ্য করা গেছে যে সমস্ত অংশের মানুষের কাছ থেকে কিন্তু আমরা পজিটিভ রেসপন্স পাচ্ছি সমস্ত ধরনের যারা বিশিষ্ট ব্যক্তিত্ব আছেন বুদ্ধিজীবীরা আছেন এগিয়ে এসেছেন যে বইমেলাটা যে সরস বইমেলা যে হবে এটাকে সফল করার জন্য তাই আমি সমস্ত সাংবাদিক বন্ধুদের কাছে একটি আবেদন রাখবো যে আপনারা যে কৈলেশ্বরের যে ঐতিহ্য এটাকে যাতে আরও যাতে আমরা সামনে নিয়ে যেতে পারি যে বইমেলার যে একটা সুন্দর ঐতিহ্য খুব সুন্দরভাবে কিন্তু পনেরোটা বইমেলায় এর আগে হয়ে গিয়েছে এবং বুকসেলারের সাথে আমরা যে কথা বলে জানতে পেরেছি যে অন্যান্য শহর থেকে তুলনামূলকভাবে আমি আগতরও বলছি না তুলনামূলকভাবে এখানে বই বিক্রি বেশি হয় তো আশা করি আপনারা সমস্ত অংশের মানুষের কাছে এটার এটাকে নিয়ে যাবেন এই বার্তাটাকে আজকে আমরা যে এখানে প্লেসমেন্ট করছি এই বার্তাকে নিয়ে যাবেন এবং যত মানুষের কাছে বেশি বই যাবে তত কিন্তু আমাদের লাভ কারণ একটা মানুষকে জীবনকে পরিবর্তন করতে কিন্তু বইয়ের কিন্তু বিশেষ ভূমিকা আছে পৃথিবীর সমস্ত ধরনের ইনফরমেশান বা নলেজ যেটা আছে এটা কিন্তু প্রথমে বই হিসাবেই কিন্তু বের হয় তারপর এটা ফ্রম জেনারেশন টু জেনারেশন এটা ট্রান্সফার হয় এটা ইনফরমেশনতে আমি যদি কোনো একটা কিছু লিখতে চাই আমি কিন্তু লিখতে গেলে কিন্তু আমাকে কিছু বইয়ের থেকে কিন্তু তথ্য নিতে হবে তো পৃথিবীর যত তথ্য আছে এখন যদিও মাস মিডিয়া অন্যান্য মিডিয়াও আছে জানার জন্য কিন্তু এখনও মানে নাইনটি যদি আমরা বলি মোস্ট অথেন্টিক সোর্স অফ ইনফরমেশান পৃথিবীতে সেটা হলো বই তাই আমি আবারও সমস্ত সাংবাদিক বন্ধুরা যারা আপনাদের সময় ব্যয় করে আমাদের এই প্রেসমিটে এসেছেন সকলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে ধন্যবাদ এবং আমাদের মেলা যাতে সফল হয় তার জন্য আপনারা সবাই আমাদেরকে সাহায্য করবেন